আমি 100% গ্যারান্টি বলতে পারি, ওরা তিনটি কারণে পতন হবেই ইনশাল্লাহ। কারণ বাতিল শক্তি পতন হবে তিনটি কারণে। নাম্বার 1 লোভ, নাম্বার 2 হিংসা, নাম্বার 3 অহংকার। যাদের মধ্যে লোভ, হিংসা, অহংকার, এই তিনটা জিনিস যেই দলের মধ্যে, যেই মতের মধ্যে রয়েছে, ওদের পতন এদেশে হবেই। কারণটা হচ্ছে লোভ ওদের মধ্যে আছে। ওরা এখন থেকেই যা শুরু করছে, টাকা, ক্ষমতা, চেয়ার, না ক্ষমতায় যে আগেই বলে যে নির্বাচন হলেই আমরা ক্ষমতায়, আবার টাকা পয়সা মানে চাঁদাবাজি, দখলদারি, এই যে একটা লোভ আছে। আর সমাজে, গ্রামে প্রতিটা জায়গায় আমরা শুনছি মানুষের জবান থেকে বলে আগেই যা শুরু করছে, ক্ষমতায় গেলে আবার কি করবে। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার ওদের মধ্যে আছে হিংসা। হিংসা এমন একটি গুণা, হিংসা মানুষকে শেষ করে দেয়, হিংসা মানুষকে একবারে বিনষ্ট করে দেয়। হাদিসের মধ্যে আসছে, যেমন শুকনা খড়িতে আগুন ধরিয়ে দিলে আগুন যেমন পুড়িয়ে ছারখার হয়ে যায়, হিংসাও তাদেরকে হিংসাও পুড়িয়ে ছারখার করে ফেলবে। তারা আর কোনদিন বড় হতে পারবে না। ওদের একই জায়গায় একাধিক নেতার আগমনে এক নেতায় আর এক নেতার হিংসা করে। একই দলের বলে আমি দলের সভাপতি, আমরা এক নেতাকে দেখে হিংসা করে, জনগণের সাথে বিভিন্ন লেনদেনে হিংসা করে, মানে নিজেকে অনেক হিংসা করে উপরে উঠতে চায়। আর তৃতীয় নাম্বার অহংকার। তাদের মধ্যে সবচেয়ে পতনের ব্যাপার হচ্ছে অহংকার। ওই দলের বিভিন্ন নেতারা এমন করে বারবার বলে যে আমাদের বড় দল, মানে নির্বাচন মানেই আমরা ক্ষমতায়, আমাদের দল অনেক বড়। এই যে একটা অহংকারী আছে ওদের মধ্যে, যে অহংকারীটা কাজ করছে, আমাদের অনেক বড় দল, আমরাই তো, আমরাই সব কিছু, আমরাই করব বিজয়, আমরাই করব এটা। এই যে একটা অহংকার, আমরা শক্তিশালী। আমরা দেখেছিলাম যে আগেকার যুগে, আগের ফেসিবাদ যখন বলেছিল আমরা করোনা ভাইরাসের চেয়ে শক্তিশালী, তারা আজ কোথায় গেল, পালাতে বাধ্য হলো। এরাও বলে আমাদের বড় দল, নির্বাচন মানেই ক্ষমতা। এই যে একটা অহংকার, এই অহংকার ওদেরকে শেষ করে দিবে, এই অহংকার ওদেরকে পতন ঘটিয়ে দিবে, এই অহংকার ওদেরকে বিনষ্ট করে দিবে। এই অহংকার কারণে ওরা এই দেশের মধ্যে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এজন্য টকশোর মধ্যে কথা আসছে, আপনার এত বড় দল, আপনি গৌরব করেন, আপনি অহংকার করেন যে আপনার বিশাল বড় দল, তাহলে আপনি যেই দলের মধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, আপনার মানুষকে হয়রানি করা আছে, আপনার এত বড় দল হতে কে বলছে? আপনি দলকেই মেনটেন করতে পারেন না, গোটা দেশকে কেমন করে মেনটেন করবেন? আপনি বড় দল হওয়ার দরকার নাই, আপনি দল ছোট হন, যাতে আপনি চালাতে পারেন, মানুষের মধ্যে ভালো কিছু করতে পারেন।